মুসলমান ভাই আমার, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর মক্কায় কাটে দিয়েছেন। কাবা ঘরের তিনশো ষাটটা মূর্তির একটা মূর্তিও রসুল বার করতে পারেন নাই। কখন কেন পারেন নাই? মাক্কি সূরা এবং মাদানী সূরা, পবিত্র কোরআনে একশো চোদ্দটা সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে দুই ভাগে ভাগ করেছেন। একটা সূরার নাম দিয়েছেন মাক্কি সূরা, আর একটা সূরার নাম দিয়েছেন মাদানী সূরা। যে সূরাগুলি মক্কায় নাজিল হয়েছে এই সূরাগুলির নাম হলো মাক্কি সূরা, আর যে সূরাগুলি মদিনায় নাজিল হয়েছে এই সূরাগুলির নাম হলো মাদানী সূরা। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কায় যে সূরাগুলি নাজিল হয়েছে সেই সূরাগুলিতে লেখা আছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে মানুষ সকল। আর মাদানী সূরা যেগুলো আছে সেগুলোতে লেখা আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল। হালাল হারাম মাক্কি সূরার ভিতরে আপনি পাবেন না। আল্লাহ হালাল এবং হারামকে এমন অবস্থায় নাজিল করেছেন যে অবস্থায় রসুল মদিনার রাষ্ট্রনায়ক, সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজে হালাল এবং হারাম যদি আমরা বন্ধ করতে চাই তাহলে কোরআনের আইনের কোনো বিকল্প নাই। আমি সারা জীবন যদি বলি অমুক হারাম আর তমুক হারাম, অমুক হালাল আর তমুক হালাল, আপনি বললেও আপনি করলেও আপনি এগুলো নাজাত পাইতে পারবেন না, আপনি বাধ্য। বাংলাদেশে বর্তমানে যে হাজিরা হজ করার জন্য যাবে, এই হাজিদের পাসপোর্টে কিন্তু এখন বর্তমান কান্তানগরের ছবি আছে, নাউজুবিল্লাহ বলেন। আপনি যে কোনো বিদেশে পাসপোর্ট আপনি নিতে যান না কেন, এই পাসপোর্টে কান্তানগরের ছবি আছে। তা কান্তানগর নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেই দেশে বিগত সরকার কান্তানগর বসাইল, বর্তমান ইউনূস সরকার কান্তানগর রেখেছে। এবং বিশটা কি নোট বর্তমানে একটা বার হয়েছে, এই বিশটা কি নোটের ভিতরে কান্তানগরের ছবি দিয়েছে। নাউজুবিল্লাহ। মুসলমান নামাজ পড়ো, পকেটে হিন্দুর ওই কান্তানগরের মূর্তি নিয়ে নামাজ পড়ো, তাহলে আমাদেরকে মুশরিক বানাইলো। যে সহি আকীদার ভাইরা ওয়াজ করে তাদের পকেটে ওই বিশটা কি নোট থাকবে। যারা সহি হাদিস মানে না, হানাফি ভাইরা, তাদের পকেটেও কান্তানগরের ছবি থাকবে। আপনি স্বেচ্ছায় হোক আর অস্বেচ্ছায় হোক, আপনার পকেটে কান্তানগরের কান্তানগরের ছবি আছে না নাই? তা যেখান থেকে এটা তৈরি হচ্ছে সেই স্থানটাকে দখল করতে হবে, কথা বলুন ঠিক কিনা? সেই স্থানটা দখল করে যারা এই সমস্ত নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করে, যারা টাকার ভিতরে মন্দিরের মূর্তি দেয়, যারা এরকম পাসপোর্টের ভিতরে মন্দিরের মূর্তি দেয়, এই সমস্ত ব্যক্তিদেরকে হাঁটিয়ে দিয়ে এই পার্লামেন্টে কোরআনের আইন প্রতিষ্ঠা হলেই আমরা শিরক এবং সমাজে শিরক এবং বেদাত মুক্ত হবে, কথা বলুন ঠিক কিনা?
আজকে আমাদের রানীর বন্দরের সবচেয়ে বড় সমস্যা নামাজের পরে মুনাজাত করা আর না করা, ঠিক কিনা? আজকে বড় সমস্যা, মুনাজাত করার লোকেরা মুনাজাত না করার লোককে সালাম দেয় না, আবার না করার লোকেরা করার লোকদেরকে সালাম দিচ্ছে না, নাউজুবিল্লাহ বলেন। এটা বেধর্মীদের নীতি। অথচ মানুষ নামাজ পড়ে না। আমি দেখেছি আজকে আমরা দরকার পড়ে নামাজ পড়েছি ফজরের নামাজে দশজন মুসল্লি, কয়জন? বড় ভিটা যদি খবর না এরকম হইবে। রানীর বন্দরে এমনও মসজিদে আছে ফজরে আজানই হয় না, আজানই হয় না। তো যেটা ফরজ সেটার খবর নাই। আমরা নফল আর মুস্তাহাব নিয়ে খালি মারামারি। বাংলাদেশে ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে নামাজের পরে মুনাজাত করা সুন্নাত না বেদাত? জাতীয় পার্লামেন্ট থেকে রাষ্ট্রপ্রধান যদি নির্দেশ দেয় নামাজের পরে মুনাজাত করা বেদাত বা নামাজের পরে মুনাজাত করা সুন্নাত, এটা নির্দেশ জারি করা হলো, এটা আদেশ জারি করা হলো, এটা যদি কেউ অমান্য করে তাকে তিন মাসের জেল দেওয়া হবে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হবে। তাহলে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হলে ছোটখাটো বিষয়গুলো অটোমেটিক রাষ্ট্রের মাধ্যমে ফয়সালা হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এটা আমরা করব না। আমরা খালি মসজিদ ভাঙো, মসজিদ ভাঙ্গি ভাঙ্গি শেষ করছে। এখন দেখা যাচ্ছে অনেক মসজিদে হুজুরের শুক্রবারের বেতন হয় না, এরকম অনেক মসজিদ রয়েছে। এক মসজিদ আছে, নাম বলবো না, সর্দার সাহেব প্রতি শুক্রবারে বলে আমার দায়িত্বটা নেও, আমাকে রক্ষা করো। কেন যে এই দায়িত্ব আমি চালাতে পারছি না। এই যে তোমরা টাকা পয়সা দেন না, হুজুরের মাসের টাকাও হয় না, মুয়াজ্জিনেরও বেতন হয় না, এটা আমি আর কতই ঝোলা টানি, এটা আমি পারতেছি না, এই দায়িত্ব তোমরা নেও, আমাকে রক্ষা করো। তো এই যে পরিবেশ, এই পরিস্থিতি, আজকে মসজিদের হুজুরের বেতন নাই, আজকে পাঁচশো টাকা একটা বাচ্চাকে আপনি কোচিং পড়ান, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এবার দেখা যাচ্ছে কোচিং যারা পড়ায়, প্রাইভেট যারা পড়ায়, দেখা যাচ্ছে যে সপ্তাহে মাত্র দুই দিন ক্লাস হয়।